বালতি দি বাড়ি দিব, মেজাজ খারাপ হলে বাড়ি দিব।
আরে টিনগুলা সব ছিদ্র করে ফেলাইছো বাড়ি দিয়া।
আপনারা দেখতে থাকেন ক্যামেরার বাইরে আমার মহারানী কি করে। দেখেন আমি গোপনভাবে ভিডিও করতেছি, সে আসলে বলতে পারবে না, আপনারা তাকায় তাকে দেখতে থাকেন।
ওখানে দাঁড়ায় কার সাথে কথা বলো, আসো না কেন?
আসতেছে আসতেছে মহারানী, তুমি যাও, আমি আসতেছি।
আর সাইকেল বিয়ে কই আছে দেখো তো, মসজিদের ওদিকে আছে নাকি?
দেখো কোথায় আছে একটু।
পরে যাইবো তো। এই নে, তুই এতবার উপরে উঠিস কেন? এই নে, এতবার উপরে উঠিস কেন? আপনার বাইরে কোন যায় এবার বাড়ি করতো, তাইলে আমি প্রত্যেক মাসে মাসে যাব।
এই কি কও, কিসের বাড়ি করতাম? হ্যাঁ আন্দাজে নাকি?
তো কি তুমি একটা বাড়ি করলে তো আর আমার এত কষ্ট করা লাগে না। এই একবার এই বাড়ির যাও, একবার ওখানে যাও, একবার এই বাসায় যাও। এসবই এখানে মধু পোকা আছে, মেরে ডাক দাও।
এই সাবিয়া, তুমি এখানে কি করতেছো?
মধু পোকা আছে।
সাবিয়া জঙ্গল থেকে বের হয়ে আসো। আর দেখেন আমার ওয়াইফ কি করতেছে দেখেন।
আচ্ছা তুমি আমার সাথে, তুমি কার সাথে কথা বলো? আমার সাথে আসি জামা কাপড় কটা মেলে দিতে পারো না?
মেলো মেলো শোনা বউ, মেলো মেলো।
শোনাবো কন লাগবো না, সব তো তোমারই জামা কাপড়, গেঞ্জি লুঙ্গি সব তোমারই তো, তোমার বাচ্চা কাচ্চার।
আমি ধুইয়া দিছি, তুমি একটু মেলতেও পারবা না? এটা কোনো কথা হলো?
কোনো সময় তুমি আমার একটু মায়া মমতা করো না, মায়া মমতা করে একটু কিছু কাজ করে দিবা, ওইটাও করো না।
না, আমি কোনো মায়া মমতা করি না, আপনি এমনিই বড় হইতাছেন।
ওমা, আমি কি তোমার কাছে এসে বড় হইছি? তুমি কি আমার সাথে ঝগড়া করবে নাকি?
আরে না, ঝগড়া করবো কেন? তাড়াতাড়ি মেলো, বৃষ্টি আইতাছে।
আমারে না তুমি আজকে বাজারে নেওয়ার কথা।
আরে এই জন্যই তো বলতেছি তাড়াতাড়ি মেলো, তাড়াতাড়ি।
তো আমার সাথে তুমি একটু কাজ করলেই তো পারো, আমার এখন একটু ক্লান্তি।
আরে আমিও একটা কাজ করতেছি, এটা তুমি আসলে বুঝতেছো না।
তো তুমি এত ফোন টিপো কা, ফোনটা হাতেতে রাখো।
আরে আমি ফোন টিপতেছি, আমার একটা ইমার্জেন্সি কল আইছে।
আমার জীবনের সবচেয়ে বড় ভুল হয়েছে কি জানো, তোমার বিয়ে করা।
আরে একটা মেসেজ আইছে, আমি সেটাই দেখতেছি, বুঝছো?
হ্যাঁ মেসেজ আইছে, দেখি এনে কিসের মধু পোকা আছে, একটু আইও তো দেখি।
আরে তুমি ওইদিকে যায় না, যায় না, এনে বাচ্চারা এনে মৌমাছির চাক বইছে।
আর যদি মধু থাকে
আরে মধু নাই, এই সময় মধু থাকে না, যাও। এই।
দেখি এনে কি, আমি যাইগা। বালতি দি বাড়ি দিব, মেজাজ খারাপ হলে বাড়ি দিব।
আরে টিনগুলা সব ছিদ্র করে ফেলাইছো বাড়ি দিয়া। আল্লাহ, সব টিন ছিদ্র করে ফেলাইছো তুমি। গরম হয়েছে কেন? হ্যাঁ,
ওরে আল্লাহ গো, লাঠি নিয়ে আসতেছে। ও মা বাবারে মারে, তাড়াতাড়ি যাই লাঠি নিয়ে যাই। তুমি বলে আমারে মারতেছো, লাঠি নিয়ে আইতেছে।
আমি কিছু করি নাই, তোমার আমাকে কিছু করি নাই, আমি কিছু করি নাই। না মারি নাই, মারি নাই, মারি নাই। ও মারি, দাও দাও, হয়েছে হয়েছে হয়েছে, ব্যথা হয়েছে, দাও, অনেক ব্যথা হয়েছে। পরে যাবে, তাই সাইডে যায় না, ওই পাশে যাও। হ্যাঁ, তুমি আমাকে মারবা? কি করবা? আমাকে মারছো কেন? আমি কি করছি? হ্যাঁ?